নমস্কার, DIGDARSHAN ASTRO টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব গ্রহের প্রতিকার বা রত্ন নিয়ে। কেন আমরা গ্রহের প্রতিকার করি, কেনই বা আমরা রত্ন ধারণ করি, গ্রহের প্রতিকার হিসাবে রত্ন ধারণ করার সঠিক পদ্ধতি কি, কিভাবে আপনাদের রত্ন ধারণ করা উচিত, রাশিচক্রে গ্রহের কেমন অবস্থান হলে আমরা রত্ন ধারণ করব এবং কোন গ্রহের জন্য কোন রত্ন ধারণ করব, গ্রহ আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে, আমাদের মন মানসিকতাকে কিভাবে প্রভাবিত করে, গ্রহের দ্বারা আমরা কিভাবে পরিচালিত হই, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। বিভিন্ন গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্রমণ্ডল আমাদের জীবনকে প্রভাবিত করে এবং আমরা সেই অনুযায়ী কাজ করি বা আচরণ করি। এই সকল মহাজাগতিক বস্তু আমাদের প্রভাবিত করতে পারে, তার কারণ হলো আমরা প্রকৃতির পাঁচটি প্রধান উপাদান দ্বারা তৈরি। ঠিক যেমন আমাদের ওপর মাধ্যাকর্ষণ কাজ করে, আমাদের যেমন ভর রয়েছে, ঠিক তেমনই গ্রহ আমাদের উপর প্রভাব বিস্তার করে। মানবদেহ পাঁচটি মৌলিক উপাদান দ্বারা গঠিত। এই পাঁচটি উপাদানকে বলা হয় পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত। এই পাঁচটি উপাদান হলো অগ্নি, পৃথিবী, জল, বায়ু এবং আকাশ। মানবদেহ এই পাঁচটি উপাদান দ্বারা গঠিত। এই পাঁচটি উপাদান আবার আমাদের পাঁচটি ইন্দ্রিয়কে পরিচালনা করে। যেমন চোখ দৃষ্টিকে বা অগ্নিতত্ত্বকে পরিচালনা করে, নাক গন্ধ বা পৃথিবী তত্ত্বকে পরিচালনা করে, ত্বক স্পর্শ বা বায়ু তত্ত্বকে পরিচালনা করে, জিভ স্বাদ বা জল তত্ত্বকে পরিচালনা করে এবং সর্বশেষে কান শ্রবণ বা আকাশ তত্ত্বকে পরিচালনা করে। এছাড়াও হিন্দু ধর্মে ছটি রিপুর কথা বলা হয়েছে। এই ছটি রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। কাম বোঝায় কামনা বা বাসনাকে, অর্থাৎ ইন্দ্রিয় সুখ বা যৌন আকাঙ্ক্ষাকে। ক্রোধ বোঝায় রাগ বা তেজকে। লোভ হলো লালসা, বাসনা বা সংবেদনশীল বস্তুর প্রতি সংযুক্ত। মোহ হলো বিভ্রান্তকারী শত্রু বা ভুল তথ্য বা মায়া। মদ মদিরা বা কারণ নয়, মদ হলো মানসিক অস্থিরতা। শিবপুরাণ মতে মদ হলো অহংকার এবং সর্বশেষ মাৎসর্য হলো ঈর্ষা বা হিংসা। এবার বলবো জ্যোতিষশাস্ত্রে এই নবগ্রহ আমাদের কিভাবে প্রভাবিত করে। রবি আমাদের আত্মাকে পরিচালনা করে, চন্দ্র মনকে নিয়ন্ত্রণ করে, মঙ্গল নিয়ন্ত্রণ করে অগ্নি উপাদান বা দৃষ্টিকে, বুধ নিয়ন্ত্রণ করে পৃথিবী উপাদান বা গন্ধ, শনি নিয়ন্ত্রণ করে বায়ু উপাদান বা স্পর্শকে, শুক্র নিয়ন্ত্রণ করে জল উপাদান বা স্বাদকে, বৃহস্পতি নিয়ন্ত্রণ করে ইথার উপাদান বা আকাশ উপাদান অর্থাৎ শ্রবণকে, রাহু সাধনাকে নিয়ন্ত্রণ করে এবং কেতু আধ্যাত্মিক সাধনাকে নিয়ন্ত্রণ করে। তাহলে বোঝা গেল প্রতিটি গ্রহেরই আমাদের জীবনে একটা বিশেষ প্রভাব রয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র নির্দিষ্ট গ্রহের সঙ্গে নির্দিষ্ট রত্নের একটা সম্পর্ক সৃষ্টি করে। যে মুহূর্তে কোনো একজন ব্যক্তি কোনো রত্ন ধারণ করে, সেই মুহূর্তে সেই রত্ন সেই গ্রহের প্রভাবকারী শক্তিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং সেই অনুযায়ী মানুষের অনুভূতি, চিন্তাভাবনা এবং ক্রিয়াগুলি পরিবর্তিত হয়। তাই বিভিন্ন গ্রহের শক্তি বাড়াতে বা কমাতে অর্থাৎ গ্রহের শক্তিকে নিয়ন্ত্রণ করতে রত্নের প্রচলন শুরু হয়। প্রাচীন বৈদিক শাস্ত্রে রত্ন বা জহরত গ্রহের অশুভ প্রভাবকে কমাতে এবং শুভ প্রভাবকে বাড়াতে ব্যবহার করা হয়। বিশ্বাস করা হয় প্রতিটি গ্রহের সঙ্গে একটি নির্দিষ্ট রত্ন সংযুক্ত থাকে যা তার শক্তি এবং গুণাবলীর সঙ্গে সঙ্গতিপূর্ণ। প্রাচীন বৈদিক গ্রন্থ যেমন বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র, জাতক পারিজাত, চন্দ্রকলা নাদি এবং অন্যান্য জ্যোতিষ গ্রন্থে রত্নের ব্যবহারের মাধ্যমে দুষ্ট গ্রহের বা অশুভ গ্রহের প্রভাবকে প্রশমিত করার কথা উল্লেখ করা হয়েছে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্রের 33 অধ্যায়ে একটি শ্লোক রয়েছে। শ্লোকটি হলো এই: বেদান্ত কান্তম কান্তি স্বামিনয়ং গ্রহস্তথা দুঃখায় শনিরক্তং নীলং ত্যাজ্য স্ফটিকং সম। যদি শনি দুষ্ট অবস্থার কারণে দুঃখ সৃষ্টি করে, তবে নীলমণি বা নীলা ধারণ করলে শনির অশুভ প্রভাব প্রশমিত হয় এবং শনির শুভ প্রভাব বা অনুকূল প্রভাব লাভ করা যায়। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র অধ্যায় 33.5-এ উল্লেখ আছে, মঙ্গলে দুঃখ সন্তপ্তং মুঙ্গং মণি সমং সদা রাহু বৃদ্ধে গম্ভীরং গম্যং রত্ন যুক্তং তদা। এর অর্থ হলো, যখন মঙ্গল দুস্থ অবস্থায় বা অশুভ অবস্থায় থাকে, তখন মুঙ্গা রত্ন বা রক্তপ্রবাল ধারণ করলে মঙ্গলকে প্রশমিত করা যায় এবং তার নেতিবাচক প্রভাব কমানো যায়। যদি কোনো দুষ্ট গ্রহ বা অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু, কেতু ইত্যাদি যদি জীবনে দুঃখ সৃষ্টি করে, তবে তার সংশ্লিষ্ট রত্ন ধারণ করলে জাতক সেই সকল গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পায়। শনির নেতিবাচক প্রভাব কাটানোর জন্য নীল রত্ন বা নীলা ধারণ করা যেতে পারে। মঙ্গলের প্রতিকার হিসেবে লাল পলা বা রেড কোরাল বা মুঙ্গা ধারণ করা যেতে পারে। রাহুর জন্য গোমেদ ধারণ করা যেতে পারে। কেতুর জন্য ক্যাটসাই বা লেসুনিয়া ধারণ করা যেতে পারে। জাতক পারিজাত হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের অপর একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই গ্রন্থে বিভিন্ন গ্রহের দোষের জন্য নিরাময় পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। জাতক পরিজাত গ্রন্থে অধ্যায় 22-এ একটি শ্লোক রয়েছে, তং চজ শনি দোষং কৃত্তাশি সমৃদ্ধিম নীলং রত্ন নয়তে যদি তস্য গ্রহপতি। এর অর্থ হলো, যারা শনির দুষ্ট প্রভাবে ভুগছেন তারা যদি নীল রত্ন বা নীলাম ধারণ করেন তাহলে দুঃখ থেকে মুক্তি পেতে পারেন এবং সমৃদ্ধি লাভ করতে পারেন। অপর একটি শ্লোক, মঙ্গল দোষং শান্তার্থং মুঙ্গং রত্ন সমং প্রিয়ে মনদোষং চ শান্তং মঙ্গলাত সন্নিবতর্তে। অর্থাৎ মঙ্গল যদি দুষ্ট হয়, অশুভ হয় বা মঙ্গল দোষ সৃষ্টি করে তাহলে মুঙ্গা বা রক্ত প্রবাল ধারণ করলে শুভ ফল মেলে। অর্থাৎ মঙ্গলকে শান্ত করা যায় এবং তার প্রভাবকে স্বাভাবিক করা যায়। চন্দ্রকলা নারী নারী জ্যোতিষের এক বিশেষ গ্রন্থ। এই গ্রন্থে গ্রহের অশুভ প্রভাব কমানোর জন্য রত্নের ব্যবহারের উল্লেখ রয়েছে। এখানে বিশেষ গ্রহের কাল বা দশা অনুযায়ী রত্ন ধারণের পরামর্শ দেওয়া হয়েছে। চন্দ্রকলা নারীতে যে শ্লোকের উল্লেখ পাওয়া গেছে সেটি হল, কৃষ্ণক্তং সমং রত্নং শান্তিকং শনি গ্রহম যদি শানি রাত্রি সংযোগে শান্তিম কর্তুম বিশ্লেষিতম। এর অর্থ হলো, যদি শনি সমস্যা সৃষ্টি করে তাহলে নীলমণি বা নীলা ধারণ করলে শান্তি ও সান্নিধ্য লাভ করা সম্ভব হয়। এই গ্রন্থে গ্রহের দশার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই গ্রন্থে যদি কোনো ব্যক্তি শনির দশায় অশুভ ফল লাভ করেন তাহলে তিনি নীলমণি বা নীলা ধারণ করবেন এবং যদি মঙ্গলের দশায় অশুভ ফল লাভ করেন তাহলে তিনি মুঙ্গা বা রক্তপ্রবাল ধারণ করবেন। বৈদিক প্রধান গ্রন্থগুলির পাশাপাশি অন্যান্য গ্রন্থগুলিতেও গ্রহের শুভ এবং অশুভ প্রভাবের ভিত্তিতে রত্নের ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। ব্রহ্মানন্দ মহাশক্তি সান্নিধ্যপূর্বক ফলিতম রত্নাদি মূলক প্রীতিস্বরূপ পুরাণতন্ত্র। অর্থাৎ শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে নীল রত্ন বা নীলাম ধারণ করা উচিত। মঙ্গল যদি জন্মকুণ্ডলিতে দুষ্ট অবস্থায় থাকে, অর্থাৎ 6, 8 বা 12 স্থানে থাকে, তাহলে মঙ্গলের রত্ন হিসেবে লাল পলা বা রেড কোরাল বা মুঙ্গা ধারণ করা উচিত। জাতক রাহু বা কেতু দ্বারা আঘাতপ্রাপ্ত হলে রাহু এবং কেতুর প্রতিকার হিসাবে যথাক্রমে গোমেদ এবং ক্যাটসাই বা লসুনিয়া ব্যবহার করা উচিত। শুক্র যদি দুর্বল থাকে তাহলে ডায়মন্ড বা হীরা অথবা সাদা নীলমণি অর্থাৎ শ্বেত নীলা ব্যবহার করা উচিত। বুধ গ্রহ অশুভ হলে পান্না অথবা আম্বার ধারণ করলে শুভ ফল লাভ করা যায়, বুধের সমস্যাগুলোকে কাটিয়ে ওঠা যায়। অন্যান্য বৈদিক জ্যোতিষ গ্রন্থেও রত্নের শক্তি এবং গ্রহের দুষ্ট প্রভাব মেটাতে গ্রহের দুষ্ট প্রভাব নিরপেক্ষ করার নানা রকম উপায় নিয়ে আলোচনা করা হয়েছে। রবি পঞ্চমকে সূর্যের অশুভ প্রভাবের জন্য বা সূর্য সম্পর্কিত দোষের জন্য মানিক রত্নের ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ নিয়ম অনুযায়ী শুধুমাত্র গ্রহের অশুভ প্রভাবকে প্রশমিত করার জন্যই রত্নের ব্যবহার হয় না, বরং গ্রহের শুভ প্রভাবকে আরও বৃদ্ধি করতে রত্নের ব্যবহার করা হয়। প্রতিটি রত্ন একটি নির্দিষ্ট শক্তির সঙ্গে যুক্ত, যা গ্রহের প্রকৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম গ্রহের অশুভ প্রভাবকে নিরাময় করতে এবং শুভ প্রভাবকে বৃদ্ধি করতে রত্নের ব্যবহার বহুদিন ধরে প্রচলিত হয়ে আসছে। বর্তমান সময়ে রাশিচক্রের বিশেষ অবস্থানের উপর ভিত্তি করে গ্রহের প্রতিকার দেওয়ার নির্দেশ রয়েছে। বর্তমান সময়ে রাশিচক্রের বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে সঠিক বিচারের মাধ্যমে গ্রহ রত্নের পরামর্শ দেওয়া হয়। অনেক সময় এমন হয় কোনো একটি বিশেষ রত্ন বা কোনো একটি বিশেষ গ্রহ তার অবস্থানের কারণে তার প্রতিকার বা রত্ন ধারণের মাধ্যমে শুভ ফল দেয়, কিন্তু সেই শুভ ফল বা সেই প্রতিকার অপর একটি স্থান বা অপর একটি গৃহকে তার অশুভ ফল প্রদান হয়। একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। কোনো একটি বিশেষ রত্ন কেরিয়ার বা বিজনেসের জন্য শুভ প্রতিপন্ন হলেও দেখা যাবে কোনো একটি বিশেষ স্থান হিসেবে সেটি বিবাহ বা পরিবারের জন্য অশুভ ফলদায়ী হতে পারে। তাই রত্ন ধারণে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। বর্তমান সময়ে জ্যোতিষশাস্ত্রে রত্ন ধারণের জন্য বিশেষ কয়েকটি নিয়ম পালন করা হয়। এখানে অশুভ গ্রহ অশুভ স্থানে অবস্থান করলে অনেক সময় তার প্রতিকার দেওয়া হয় না, কিন্তু অশুভ গ্রহ শুভ স্থানে থাকলে তার কার্যকারিতা বৃদ্ধি করতে এবং তার অশুভ ফলকে রোধ করতে প্রতিকার দেওয়া হয়। তাই প্রতিকার ধারণের জন্য বেশ কয়েকটি স্থান, বিশেষ করে 12টি স্থানকেই সঠিকভাবে বিচার করে প্রতিকার দেওয়া উচিত। তবে সাধারণ অর্থে প্রতিকারের অর্থ হলো রক্ষা, আরোগ্য বা নিরাময়। অর্থাৎ কোনো গ্রহ যদি আমাদের অশুভ ফল প্রদান করে তাহলে সে যে অবস্থায় থাকুক প্রতিকারের মাধ্যমে তার থেকে আমরা রক্ষা পেতে পারি, আরোগ্য লাভ, তার অশুভ প্রভাব থেকে আমরা নিষ্কৃতি বা নিরাময় লাভ করতে পারি। সুতরাং যে কোনো পরিস্থিতিতে প্রতিকার দেওয়া যেতে পারে অশুভ গ্রহের অশুভ প্রভাব কাটাতে। কিন্তু এখানে জ্যোতিষীদের বিভিন্ন রকম মত রয়েছে, তাই যে মতটি আপনার উপযুক্ত মনে হবে আপনারা সেইভাবে প্রতিকার ধারণ করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই জীবনের অশুভ প্রভাব কাটিয়ে শুভ ফল লাভ করতে পারে এবং জীবনে উন্নতি লাভ করতে পারে, সাকসেস পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।